সেজে উঠেছে সৈকত নগরী দীঘা। আজ দীঘার জগন্নাথ মন্দিরের প্রথম রথযাত্রা। সকাল নটা থেকেই শুরু হয়ে গিয়েছে পুজো। সাড়ে নটা থেকে রথ দর্শনের সুযোগ পেয়েছেন দর্শনার্থীরা এবং ইতিমধ্যেই প্রচুর পুণ্যার্থীরা, প্রচুর দর্শনার্থীরা সেখানে আসছেন। একেবারে একে একে তারা জগন্নাথ দেব, সুভদ্রা, বলভদ্রকে দর্শন করছেন। দুপুর দুটো থেকে আড়াইটে পর্যন্ত আরতি চলবে। পাশাপাশি রথের চাকা গড়াবে দুপুর তিনটে থেকে। সম্পূর্ণ উৎসবের তদারকিতে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত বুধবারই তিনি দীঘা পৌঁছে গিয়েছেন। সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে রশিতে টান দিয়ে আজ রথযাত্রার সূচনা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভিড় নিয়ন্ত্রণে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। বিভিন্ন জায়গা থেকে বহু ভক্তের সমাগম ঘিরে একেবারে গমগম করছে সৈকত নগরী দীঘা। সরাসরি কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু বেরা। শান্তনু, কি ছবি এই মুহূর্তে?
একেবারে ত্রিপর্ণা বলা যেতে পারে জোর এখানে মুসলধারে বৃষ্টিতে যারা দর্শনার্থী রয়েছেন, পর্যটকরা রয়েছেন, তাদের কিন্তু উৎসাহে কোনো ভাটা দেখতে পাচ্ছি না আমি। দেখো এই যে প্রচুর দর্শক তারাও কিন্তু আসছেন এবং ইতিমধ্যেই যে বলরাম দেবকে রথে নিয়ে যাওয়া হয়েছে মন্দির থেকে, এরপরেই নিয়ে যাওয়া হবে সুভদ্রাকে। আর এই বৃষ্টিকে উপেক্ষা করেই দেখো প্রচুর পর্যটক কিন্তু আসছেন। আমি কথা বলার চেষ্টা করব, তারা মন্দিরে ঢোকার চেষ্টা করছেন। আপনারা কোথা থেকে এসেছেন?
পশ্চিম মেদিনীপুর।
এই যে বৃষ্টি পড়ছে তাও জগন্নাথ দেবকে দেখতে যাচ্ছেন, একটু রথ তো দেখা হলো, কেমন লাগছে?
ভালো লাগছে, আনন্দ লাগছে।
আমি চলে যাব, দেখো যে সিঁড়ি দিয়ে একের পর এক পর্যটকরা আসছেন। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
ওড়িশা স্টেট।
ওড়িশা থেকে এসেছেন। দেখো ত্রিপর্ণা, আমি দেখাবো যে আমরা এরকম একজন পর্যটককে পেয়েছি, দর্শনার্থীকে পেয়েছি, যিনি যেখানকার উড়িষ্যার পুরীর রথ বিখ্যাত, তবুও তিনি একবারের জন্য হলেও দীঘার রথকে দেখতে এসেছেন। এখানে মন্দির দেখলেন, ঢোকার মুখে তো রথ দেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
উনি লাইনে যাওয়ার জন্য, দর্শন করার জন্য জগন্নাথ দেবকে দ্রুত চলে গেলেন। দেখো এটা বলা যেতে পারে দর্শকদের উন্মাদনায় কোনো ঘাটতি নেই এবং রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রা উঠে যাওয়ার পর পুজো শুরু হবে আমরা যেটা জানতে পাচ্ছি, এবং পুজোর পর এখানে কিন্তু আরতিও হবে। এই আরতির পর আমরা যেটা জানতে পেরেছি দুপুর দুটো থেকে আড়াইটা নাগাদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসতে পারেন, তিনি এই রথযাত্রার উদ্বোধন করবেন, তারপরেই রথের চাকা গড়াবে। এবং ত্রিপর্ণা জানিয়ে রাখি যে এই যে রথ, এই মন্দির থেকে মাসির বাড়ি প্রায় এক কিলোমিটার, পুরো এলাকাটা এখন নিশ্চিত নিরাপত্তা, পুরো সিসিটিভির ক্যামেরায় আওতায় রাখা হয়েছে পুরো পথটা যেদিক দিয়ে তিনটে রথ যাবে। এবং শুধু সিসিটিভি নয়, ড্রোন থাকছে, সঙ্গে প্রতিটা জায়গাতেই মাইক লাগানো হয়েছে, may I help you desk বসানো হয়েছে এবং দর্শনার্থীদের জন্য আলাদা দাঁড়ানোর জায়গা এবং যারা মিডিয়া, প্রেস মিডিয়া রয়েছে তাদের জন্য আলাদা জায়গা, যারা বিদেশিরা রয়েছেন তাদের জন্য আলাদা জায়গা।
একেবারে হুম
বলা যেতে পারে একেবারে সুশৃঙ্খলভাবে দুর্দান্ত পরিকল্পনা করে মন্দির কমিটি।
একেবারে একেবারেই সুশৃঙ্খল ভাবে রথযাত্রার অনুষ্ঠিত করা হচ্ছে দীঘায় এবং যাতে ভক্তদের কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে না হয় সে কারণে কিন্তু প্রশাসন একেবারে তৎপর রয়েছে। আমরা আবারও ফিরবো তোমার কাছে, আপাতত ধন্যবাদ শান্তনু। কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস দীঘার এই রথযাত্রা নিয়ে ঠিক কি বলছেন শোনাবো।
जय जगन्नाथ। हम जानते हैं कि जो भी रथ यात्रा की प्रेरणा है वो जगन्नाथ धाम पुरी से ही मिलती है। यहाँ पर भी दीघा में जो तीन रथ बनाए गए हैं पुरी के जैसे रथ हैं। ऑफकोर्स ये छोटे हैं साइज में, लेकिन पूरा जो जिस तरह से वहाँ ट्रेडिशनल वे में बनाया जाता है तीनों रथ को उसी तरह बनाया गया है। तीनों रथ के नाम और जो भी नाम है वो भी उसी तरह पुरी की तरह ही है। आ, कुछ ही देर में हम लोग पहांडी विजय करेंगे। पहांडी एक उड़िया शब्द है जिसका अर्थ होता है कि भगवान अपने खुद पैर से निकल चलकर अपने मंदिर से, श्री मंदिर से निकलकर आएंगे और रथ में विराजमान होंगे। माननीय मुख्यमंत्री दो बजे यहाँ पर आएंगी और बहुत सारे रिचुअल्स होते हैं, जैसे पहले आके नारियल आरती होती होती है, फिर नारियल फोड़ा जाता है। गोल्डन जो झाड़ू होता है, सो, सोने का झाड़ू, उससे माननीय मुख्यमंत्री रास्ता को साफ करेंगे और फिर रस्सी को खींचकर रथ यात्रा शुरू हो जाएगी। इस जगन्नाथ धाम दीघा का ये पहला रथ यात्रा उत्सव मनाया जा रहा है, तो अपने आप में ये बहुत ही ऐतिहासिक पल है और जो भी यहाँ पर पार्टिसिपेट कर रहे हैं वो लोग एक इतिहास में एक इतिहास का साक्षी बन रहे हैं।